নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। মহাশিবরাত্রি ব্রত ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে অনুষ্ঠিত হয়। বলা হয় যে পুরুষ এবং নারী এই ব্রত পালন করেন, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল তারা লাভ করেন। আজকের পর্বে আমরা জানব মহাশিবরাত্রি ব্রতের ব্রত কথা। আসুন শুনে নেওয়া যাক। যারা শিবরাত্রি ব্রত পালন করবেন তারা আগের দিন একবার হবিষ্যান্ন ভোজন করে সংযম চিত্তে রাত্রি যাপন করে পরদিন উপবাসী থেকে চার প্রহরে চারবার শিব পূজা করে ব্রতের নিয়ম পালন করবেন। রত্নরাজি বিমণ্ডিত সিদ্ধচারণ গন্ধর্বগণ সেবিত কৈলাস শিখরে হর পার্বতী সুখে কথোপকথন করছিলেন। সেই সময় হঠাৎ মা পার্বতী বিশ্বেশ্বরকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আমার নিকট প্রকাশ করিয়া বলুন, কি কর্ম এবং কি ব্রত পালন করলে আপনার প্রীতি লাভ হবে? কারণ আপনি ত্রিগুণাতীত, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বর্গ ফলদাতা। আপনি সন্তুষ্ট হলে জীবের সকল দুঃখ নিবারণ হয়। মা পার্বতীর একথা শ্রবণ করিয়া মহাদেব বললেন, হে সতী, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষীয় চতুর্দশী তিথির ঘোর অন্ধকার রাত্রিকে শিবরাত্রি বলে। ওই রাত্রে যে ব্যক্তি উপবাসী থাকেন তাতে আমি যেরূপ সন্তুষ্ট থাকি, পুষ্প, ধূপ, দীপ প্রদানে সেই রূপ সন্তুষ্ট হই না। শিবরাত্রির পূর্ব দিবস স্নান ও নিত্যকর্ম সমাপন পূর্বক হবিষ্যান্ন গ্রহণপূর্বক অবস্থান করবে। পরে ব্রহ্মচারীর ন্যায় আমার নাম স্মরণ করত শয়ন করবে। পরদিন প্রাতকালে শয্যা হইতে উঠিয়া নিত্যকর্ম সমাধান করত বিল্বপত্র চয়ন করবে, কারণ বিল্বপত্র দ্বারা পূজা করলে আমি অত্যন্ত সন্তুষ্ট হই। শিবরাত্রির দিবস রাত্রে চার প্রহরে চারবার শিব পূজা করারই বিধি। চার প্রহরে যথাসময়ে দুধ, দই, ঘি, মধু দ্বারা ভক্তি সহকারে শিবলিঙ্গকে স্নান করিয়ে অর্চনা করবে। নানা রকম আমোদ প্রমোদে রাত্রি জাগরণ কর্তব্য। পরদিবস প্রাতকালে ব্রাহ্মণ ভোজন করিয়ে দক্ষিণা প্রদান করিবে। তৎপরে নিজে পারণ করিবে। হে দেবী, শিবরাত্রি ব্রত পালনে আমি অতিশয় প্রীত হইয়া থাকি। এই ব্রত পালন করলে যে ফল লাভ হয়, দান, যজ্ঞ বা অন্যান্য পুণ্য কর্মের দ্বারা তাদৃশ ফল লাভের সম্ভাবনা নাই। এই ব্রতের মাহাত্ম্যে গণপতি সসাগরা ধরণীর অধিপতি হইয়া গাণপত্য লাভ করিয়াছিলেন। এই ব্রত মাহাত্ম্য আমি তোমার নিকট কীর্তন করিতেছি, তুমি মন দিয়ে শ্রবণ করো। বহুকাল আগে বারাণসীতে এক নিষ্ঠুর প্রকৃতি হিংসক ব্যাধ বাস করত। সে দেখতে খুব বেটে আর তার রং তামার মতো, চোখ দুটো কটা ভাটার মতো। দিন রাত বনে বনে জীব হত্যা করেই সে বেড়াতো। একদিন সে শিকার করতে গিয়ে কোনো বনে একটিও শিকার পেল না। তখন সে আরো গভীর বনের মধ্যে প্রবেশ করে এক হরিণ শাবক দেখে তাকেই হত্যা করল। হরিণ শাবকটিকে নিয়ে বাড়ি ফিরতে তার রাত্রি অধিক হয়ে পড়ল। সেই দিন ফাল্গুন মাসের কৃষ্ণা চতুর্দশী ছিল। গভীর বনে অন্ধকারে পথঘাট কিছুই দেখা যায় না। ব্যাধ তখন প্রাণের ভয়ে ভীত হয়ে অতি কষ্টে একটি বৃক্ষে আরোহণ করল। সেটি ছিল বিল্ব বৃক্ষ। ব্যাধ সেই বৃক্ষ শাখায় মৃত হরিণ শাবকটিকে বন্ধন করে নিজেকেও একটি শাখায় বেঁধে রেখে রাত্রি যাপন করতে লাগলো। কারণ বনে নানা রকম হিংস্র জন্তু বাস করত। যদি সে নিদ্রার ঘোরে ভূমিতলে পড়ে যায়, তার সারাদিন কিছুই খাওয়া হয়নি, জলও এক বিন্দু সে স্পর্শ করেনি, বাড়িতে স্ত্রীরও আহার করা হয়নি সেই দিন। এইরূপ চিন্তা করতে করতে ক্ষুধার জ্বালায় তার চোখ দিয়ে জল পড়ল। সেই জলসহ একটি শুষ্ক বিল্বপত্র নিচে পতিত হল। সেই বৃক্ষতলে একটি বহুকালের শিবলিঙ্গ ছিল। তার মাথার ওপর ব্যাধের চোখের জল ও শুষ্ক বিল্বপত্র পড়ায় প্রকারান্তরে ব্যাধের শিব চতুর্দশী ব্রত পালন হল। কিন্তু ব্যাধ তার কিছুই জানল না। সকাল হলে ব্যাধ মরা হরিণটিকে নিয়ে বাড়ি চলল। বাড়ি এসে সে স্ত্রীকে রান্না করতে বলে নদীতে স্নান করতে গেল। স্নান করতে গিয়ে যখন বাড়ি আসছে তখন পথে এক অতিথির সঙ্গে দেখা। অতিথি ব্যাধের কাছে খেতে চাইল। ব্যাধ তাকে সঙ্গে নিয়ে বাড়ি আসলো। তারপর অতিথিকে পেট ভরে খাওয়ানোর পর নিজেও খেলো। সেই অতিথিকে খাওয়ানোর জন্য তার শিব চতুর্দশী ব্রতের পারণ সে সম্পন্ন করল। কিছুদিন পরে ব্যাধের মৃত্যুকাল উপস্থিত হলো। যমদূতগণ ব্যাধের মৃত্যুকাল উপস্থিত হওয়ায় তাকে বন্ধন করে যমালয়ে নিয়ে যাবার জন্য উদ্যত হলো। সেই সময় মহাদেবের শিবদূতগণ সেখানে গিয়ে তাদের বাধা দিল, বলল, আমরা ব্যাধকে কৈলাসে নিয়ে যাব।
যমদূতগণ ব্যাধকে ছেড়ে দিতে চাইল না। তখন দুই দলের মধ্যে যুদ্ধ আরম্ভ হলো। শিবদূতেরা যমদূতকে পরাস্ত করে ব্যাধকে নিয়ে কৈলাসে গমন করল। যমদূতগণ শিবদূতগণের পশ্চাৎ পশ্চাৎ কৈলাসে গিয়ে উপস্থিত হল। কৈলাসের দ্বারে প্রহরায় নিযুক্ত নন্দী যমদূতগণের মুখে ব্যাধের কাহিনী শ্রবণ করিয়া কহিল, হে যমদূতগণ, সত্যই ব্যাধ মহাপাপী, জীবনভর প্রাণীহিংসাই সে করেছে, কিন্তু শিব চতুর্দশী ব্রত ফলে তার সর্বদেহ হইতে পাপ দূর হয়েছে। এখন তার ওপরে তোমাদের কোনো অধিকার নেই। নন্দীর মুখে ব্যাধের কাহিনী শ্রবণ করে যমদূতগণ মলিন বদনে যমপুরীতে ফিরে গেল। হে পার্বতী, তোমার নিকট শিবরাত্রি ব্রত মাহাত্ম্য কীর্তন করলাম, তুমি আর কি শ্রবণ করতে ইচ্ছা করো আমায় বলো। মহাদেবের নিকট সমস্ত কথা শ্রবণ করে পার্বতী পুনঃ পুনঃ শিবরাত্রি ব্রতের প্রশংসা করতে লাগল। দেবগণ এবং ঋষিগণ মাঝে উহার মাহাত্ম্য প্রচার করল। কালক্রমে উক্ত শিবরাত্রি ব্রত মাহাত্ম্য ধরাতলে প্রচারিত হল। ত্রিলোকের মধ্যে Shiva শ্রেষ্ঠ। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, সেইরূপ সমস্ত ব্রতের মধ্যে শিবরাত্রি ব্রত সর্বশ্রেষ্ঠ। এ বিষয়ে আর কারো সন্দেহ নেই। ব্রতের পরের দিন এই মন্ত্র পাঠ করুন পারণ সম্পন্ন করার জন্য। মন্ত্র: সংসার কেশ দগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসীদ সুমুখনাথ জ্ঞান ও দৃষ্টি প্রদ ভব। সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসীদ সুমুখনাথ জ্ঞান ও দৃষ্টি প্রদ ভব। এই মন্ত্র হল তিনবার পাঠ করে মহাশিবরাত্রি ব্রতের পারণ সম্পন্ন করতে হয়। অথ শিবরাত্রি ব্রত কথা এখানেই সমাপ্ত।